আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিছু খারাপ সংবাদ নিয়ে। প্রথমে আসি হচ্ছে যেটা ছিল হচ্ছে আপনার ইটালির যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়েছে। আরেকটা হচ্ছে একটা ছোট্ট একটা আপডেট আছে ভিএফএস গ্লোবালে। আর একটা হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই 23-24 নাকি নুলাস্তা বাতিল হবে, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি জর্জিয়া মেলোনিকে ডক্টর মোহাম্মদ ইউনূস দাওয়াত দিয়েছিল এবং সে এটা অ্যাকসেপ্টও করছিল দাওয়াতটা, এবং এইটার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বর্তমান সরকার তারা একটা আইনও পাশ করছিল, একটা যে আইনটা কিনা সবচেয়ে বেশি সিকিউর, মানে জর্জিয়া মেলোনি দেশে আসলে তাকে সিকিউরিটি দেওয়া হবে, তার জন্য আলাদাভাবে মানে সব সেফটি থাকবে। এটা ছিল আগস্টের লাস্টের দিকে, 30-31 তারিখের দিকে আসার প্ল্যান ছিল, কিন্তু শুধু বাংলাদেশ না, তার সাথে আরো 5টা দেশ ছিল, জাপান, ভিয়েতনাম, আরো দুইটা দেশ ছিল, সেই দেশগুলো সে ভিজিট করবে। তো এই ভিজিটটা ক্যান্সেল হয়ে গেছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশের ফল্ট বা অন্য কারণে এটা ক্যান্সেল হয়েছে, কিন্তু এটা ক্যান্সেল হওয়ার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ না, এটা বেসিক্যালি ক্যান্সেল হয়েছে ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধটা লম্বা সময় ধরে চলতেছে, এখনো কিন্তু কোনো মানে অফ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিন্তু ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে বলছিল যে সে এসেই অফ করে দিবে, কিন্তু এটা হয় নাই। তো এই যে ফেব্রুয়ারিতে ট্রাম্পের সাথে যে মানে জেলেনস্কির একটা কনভারসেশন হয়েছিল, এটা খুব মানে ডিফারেন্ট এবং বাজেভাবে হয়েছিল। সো এটার কারণে ন্যাটোর যে সদস্যগুলো আছে, আপনারা জানেন যে মানে নর্থ আমেরিকান যেই একটা অর্গানাইজেশন, যেটা সংস্থা, যেটা বলা হয় ন্যাটো, এটা হচ্ছে ইউরোপের অনেকগুলা দেশ আছে, আমেরিকা সহকারে আরো কয়েকটা দেশ আছে, তারা এটা পরিচালনা করে। তো এখন বর্তমানে যে রাশিয়ার এবং হচ্ছে ইউক্রেনের যে যুদ্ধটা, এটা কিভাবে মানে আপনার থামানো যায় বা কোনো একটা চুক্তি বা কোনো একটা এন্ডিং এ আসার জন্য এটা নিয়ে ব্যাপক মানে তোড়পাড় চলতেছে ব্যাক এন্ডে এবং ফ্রন্ট এন্ডে। তো এই জন্য এখন বর্তমানে ন্যাটোর যারা সদস্য, ইটালিও ন্যাটোর একমাত্র একজন সদস্য, তো সেই কারণে তারা নিজস্ব এই ব্যাপারে কিছু মিটিং আছে, বৈঠক আছে। তো এই কারণে দেখা যাচ্ছে যে এই মাসে তার ফুল মানে এটা ইম্পর্টেন্ট এবং এটা প্রায়োরিটি খুব বেশি ছিল, সেই কারণে যে 5টা দেশে ভিজিট করার প্ল্যান ছিল বাংলাদেশ সহকারে, সেটা ক্যান্সেল করছে এবং 21 তারিখ আগস্টে এটা ইনফর্ম করছে। তার মানে এই না যে এটা আর হবে না, হয়তোবা এইটার পরে হয়তোবা নেক্সট অথবা অন্য কোনো একটা সময় হয়তোবা তার প্ল্যানে থাকার সম্ভাবনা আছে এবং বাংলাদেশে হয়তোবা ভিজিট করবে। আরেকটা ব্যাপার হচ্ছে, প্রশ্ন করে থাকেন যে আপনারা 23-24-এর নুলাস্তা বাতিল হয়ে যাচ্ছে এবং হবে নাকি? হ্যাঁ ভাই, ইটালির বিভিন্ন শহর থেকে, রোম এবং অন্যান্য শহর থেকেও কিন্তু অনেকেরই বাতিল হয়েছে। এটা কিন্তু মিথ্যা খবর না, এটা কারণ হচ্ছে যে 6 মাস যে ভ্যালিডিটির যে সময়গুলো, এটার কারণেও দেখা যাচ্ছে যে আপনার বাতিল হয়েছে। আরো অনেক কারণেই বাতিল করতেছে, বিশেষ করে হচ্ছে বাংলাদেশিদের যে নুলাস্তাগুলো আছে এই মানে বাতিলগুলো হইতেছে এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা আছে। তবে আপিল করতে পারে আপনার মালিক, যদি আপিল করলে কতটুকু লাভ হবে এটা আসলে বলা মুশকিল, তবে কেয়ারফুল সম্ভাবনা আছে বাংলাদেশিদের জন্য। এবং বাংলাদেশিরা আগে একটা খারাপ মানে একটা জোনে ছিল, যেটা বলা হইতেছিল যে বাংলাদেশের ভিসা দিবে না বা এইরকম একটা ম্যাসাকার অবস্থায় আছে, এবং বাংলাদেশিদের দালাল বা যারা আগে যে কাজগুলো করছে এত খারাপ ভাবে প্রেজেন্ট করছে এবং এত দুই নাম্বারই হয়েছে, শুধু বাংলাদেশের দালাল না, এবং হচ্ছে ইটালি যে এম্বাসি সেখানেও দুই নাম্বার লোক ছিল এবং তারা টাকার মাধ্যমে ভিসা বিক্রি করতো। তো এই কারণগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে দেশ হিসাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আরো কয়েকটা দেশ, তার মধ্যে বাংলাদেশ একমাত্র যেখানে কিনা ভিসার ক্ষেত্রে এখন খুবই মানে স্ট্রিক্ট করতেছে এবং হচ্ছে নুলাস্তা যেগুলো, এবং এই নুলাস্তাগুলো কিন্তু দুই নাম্বার নুলাস্তা না, অরিজিনাল এবং সবকিছু ঠিক ছিল, সেগুলোও বাতিল হচ্ছে 23 এবং 24-এর। তো ভবিষ্যতে হয়তোবা যদি কোনো প্রজ্ঞাপন বেটার ওয়েতে তারা বাংলাদেশকে মানে আপনার ডিল করে, সেই ক্ষেত্রে হয়তোবা এটা ভালো একটা আউটপুট আসতে পারে। আদারওয়াইজ যারা 23-24 তাদের ক্ষেত্রেও নুলাস্তা বাদ হওয়ার সম্ভাবনা আছে। একটা ছোট্ট আপডেট হচ্ছে ভিএফএস গ্লোবালে, যেটা হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিয়ে রাখছেন তারা একটা ছোট্ট আপডেট দিছে। এটা হচ্ছে আপনাদের যে ফাইল নাম্বার আছে সেই ফাইল নাম্বার অনুযায়ী আপনারা তাদের সাইটে গিয়ে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন, আপনার ভিসার যে স্ট্যাটাসটা কি প্রসেসিং এ আছে না কমপ্লিট হয়ে গেছে নাকি মানে কি অবস্থায় আছে সেটা আপনারা দেখতে পারবেন। তারা হচ্ছে লাস্ট ভিএফএস গ্লোবালের যে আপডেটটা ছিল সেই আপডেটটা তারা পাবলিশ করছে। ওভারঅল এটাই ছিল। তবে আমি আশা করি হয়তোবা যে নেটো এবং ইউক্রেন রাশিয়ার যে সমস্যাগুলো চলতেছে এটা যদি সমাধান হয় তাহলে হয়তো বাংলাদেশে আবারও জর্জিয়া মেলোনি যাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এরা কিন্তু দেখা যায় বাংলাদেশে যায় কিন্তু মানে এমনি এমনি যায় না। দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা যে ইয়া ছিল তার কারণে, তার ইনফ্লুয়েন্সের কারণে কিন্তু সে যাওয়ার প্ল্যান করছিল। তো আপনারা যদি তারে পাইয়েই যদি মিছিল আন্দোলন এইটা সেটা করেন, সেটা কিন্তু খুব খারাপের দিকে যাবে। এবং এম্বাসির সামনেও গিয়ে যদি আপনারা মিছিল করেন, এই করেন সেই করেন, তাতে কিন্তু ভালো কিছু হবে না। এটা হয়তোবা আপনারা মনে করবেন যে অনেক কিছু করে ফেলতেছি, কোনো কিছু করলেই আন্দোলন, এটা না, এটা বাংলাদেশ না। আপনারা এটা ডিল হবে হচ্ছে ইটালির, মানে এটা হচ্ছে ইউরোপের একটা দেশের সাথে ডিল করবে, তারা তখন ধরে নিবে বাংলাদেশি মানে যারা আছে তারা উগ্র বা সামহাও খারাপ ভাবে নিবে। তো যাই হোক, যদি ভবিষ্যতে আসে সেই ক্ষেত্রে আপনারা কেয়ারফুল থাকবেন যেন কোনো ধরনের এই মিছিল যে ধরনের গুলা খারাপ কিছু বয়ে আনতে পারে সেগুলা না করার জন্য। আপনারা চাইলে অফিসিয়াল ভাবে হয়তোবা কোনো আপনারা মানে কমপ্লেন দিতে পারেন এম্বাসিতে অথবা মেল বক্সে গিয়ে মেল করতে পারেন। তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।